আসসালামু আলাইকুম, চায়না স্যানিটারি মার্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে দেখাবো নেট সিস্টেম আধুনিক ফ্লোর ড্রেন। এই নেট সিস্টেম আধুনিক ফ্লোর ড্রেনগুলোর মধ্যে রয়েছে আমাদের কাছে পাঁচ বাই পাঁচ ইঞ্চ ফ্লোর ড্রেন, আট বাই সাড়ে তিন ইঞ্চ ফ্লোর ড্রেন, বারো ইঞ্চ বারো ইঞ্চি ফ্লোর ড্রেন, ষোলো ইঞ্চি ফ্লোর ড্রেন, চব্বিশ ইঞ্চি ফ্লোর ড্রেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো এসএস এর এসএস দিয়ে তৈরি এবং বিভিন্ন colour, black colour, grey colour, S S matte colour আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ম্যাট গোল্ডেন কালার অ্যাভেলেবেল রয়েছে। এই সকল ড্রেন আমাদের কাছ থেকে নিতে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম মিরপুর কালশী বাস স্ট্যান্ড মোড়, চায়না স্যানিটারি মার্ট আমাদের শোরুমের নাম। অনলাইনে অর্ডার করতে পারেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস সম্পর্কে ধারণা পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন China sanitary mart dot com. আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোম ডেলিভারিতেও আমাদের প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ।